বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঝিনাইদহ সংবাদ ফেসবুক পেজ থেকে আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমাদের মাঝে এখন ইসলামী সঙ্গীত উপহার দিবেন আমাদের ঝিনাইদহের কৃতি সন্তান ডক্টর মোহাম্মদ মতিউর রহমান।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথায় আপনারা হয় পর। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথায় আপনারা হয় পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমার জেলখানাতে সব যাবে পালাই। শেষ দেখাটা মা বাবা সন্তানও দেখে না, মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ লাশ হলে কেউ যায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। যে মরণ লাশ হলে কেউ যায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। এই পাপীদের কঠিন ইমতিহানি ফেলো না মাবুদ, এই পাপীদের কঠিন ইমতিহানি ফেলো না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমনই মরণ মাওলা তুমি কাউকে দিও না। আমরা বেশ কিছু ইসলামী সঙ্গীত পরিবেশন করলাম ঝিনাইদহের সংবাদ থেকে। আর আপনারা নতুন নতুন গজল, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ঝিনাইদহ সংবাদ চ্যানেলটা আপনারা ফলো হবেন এবং লাইক দেবেন, শেয়ার করবেন। অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর নিয়মিত ইসলামী সঙ্গীত পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই ফলো হবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে ঝিনাইদহ সংবাদ, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।